আমার মনে হলো না খুব একটা আহামরি বিরিয়ানিটার একটু শুখা বিরিয়ানি। হ্যালো বাঙালি, বাঙাল বলো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ কোথায় এসেছি? মধ্যমগ্রাম কাঁপানো। এই মুহূর্তে বাংলা কাজে কাঁপাচ্ছে উজ্জ্বলদা। উজ্জ্বলদার কাছে এসেছি। এখানকার বিরিয়ানি তো দেখবোই, সাথে অন্যান্য কি পাওয়া যায় সেটাও দেখবো। তো আর চেষ্টা করবো উজ্জ্বলদার পুরো যে জার্নিটা, আজ কোনখান থেকে কোনখানে এখানে এসছেন সেটা জার্নিটা অবশ্যই দেখবো। তো চলুন উজ্জ্বলদার সাথে কথা বলা যাক। প্রথমেই বলি, আমার চ্যানেলে তোমাকে স্বাগতম। আমি এর আগে অনেকবার ভেবেছি তোমার কাছে আসবো, তো আসা হয় না।
সময় সুযোগ করে তো সব কিছু করতে হয় দাদা।
হ্যাঁ, সে তো অবশ্যই বিভিন্ন রকম কাজকর্ম করতে হয়।
একদম।
তো যাই হোক, তোমার যে আজ এই যে জার্নিটা, যদি আমার চ্যানেলের মাধ্যমে যদি তুমি আমাদের সমস্ত সদস্যদের সাথে শেয়ার করো খুব ভালো হয়।
জার্নিটা হচ্ছে আমাদের ওইটা তো পুরোনো দোকান,
আচ্ছা, একটু দেখো।
মেগা ফাস্টফুড,
আচ্ছা
রোল চাও মোগলাই আর সকালবেলা জলখাবার, এটাই ছিল আমাদের দোকান।
আচ্ছা
তারপরে এই বিরিয়ানির দোকানটা করলাম একটা।
আচ্ছা, আমি শুনেছি যে তুমি নাকি আগে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে সবজি টবজিও বেচতে, সেখান থেকে যদি শুরু করো খুব ভালো হয়।
হ্যাঁ, ওই বাড়িটার সামনে,
একটু।
ওই যে বাড়িটা, ওই বাড়ির সামনে আমাদের আগে সবজি বিক্রি করতাম, তারপরে ফলের দোকান করলাম, তারপরে তোমার এই ফাস্টফুডের লাইনে চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা
ওদিকে অনেক লস ফস হয়ে গেল, তুমি দেখেছো আগের ভিডিওটা।
আচ্ছা, হ্যাঁ হবে হয়তো।
তারপরে ওই ফাস্টফুডের দোকানে চলে আসলাম, ওখান থেকে আস্তে আস্তে বিরিয়ানি করলাম। বিরিয়ানির থেকে এই মাস ক মাস হবে এটা, এইটাই 9 মাস মানে এইবারে চলে আসলাম আমরা।
9 মাস চলছে।
আচ্ছা, তুমি ওইখান থেকে এখানে চলে এসছো, ওখানে সিটিং ব্যবস্থা বেশি ছিল না নাকি?
ওখানে তো 6 জন লোকে বসতে পারতো না, এই একটা সমস্যা। একটা দোকান করবো করবো করবো, তারপরে এই বাড়িওয়ালা দাদা, এই দাদার সাথে অনেক কথাবার্তা বলার পরে যাকে আস্তে আস্তে যে কথাবার্তা ওনার কথার সাথে যখন মিল হয়ে গেল, তারপরে আমাদের এই দোকানটাকে করার পারমিশন দিল ওরা।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো নতুন কি অন্য কোনো জায়গায় ব্রাঞ্চ খোলার ইচ্ছা আছে?
না না না, আমাদের একটাই দোকান দাদা, আর একদম না, আপাতত না, আর কোনো ব্রাঞ্চই করবো না।
এটাই, আর কোনো ব্রাঞ্চ খোলার ইচ্ছা নেই আপাতত? আচ্ছা, এখন তো মোটামুটি সোশ্যাল মিডিয়ার জমানায় বেশ তুমি ভাইরাল।
ভাইরাল জিনিসটা কি, আমরা তো আমাদের দাদা খাটতে হয়,
ভাইরাল না, আমরা আগেও বলেছি আমরা ভাইরাল না, ইউটিউব ভাই এবং কাস্টমার।
আচ্ছা,
আমরা প্রথম বলেছি
কাস্টমার না থাকলে কোনো ভাইরাল হয় না।
হ্যাঁ অবশ্যই কাস্টমার না,
কাস্টমারকে আমরা ভগবানের চোখে দেখি, কাস্টমার সত্যি আমাদের কাছে, ওনার না আসলে আমাদের চালানো দাম নেই। কি ভাইরাল?
একদম একদম একদম, সে তো অবশ্যই, একদম কাস্টমার না আসলে তো
কাস্টমার যদি না আসে আমার চালানোর দাম আছে? তাহলে আমরা বলবো কাস্টমার ভাইরাল, আমরা ভাইরাল না, আমরা খালি ওনার এসে ওনার সেবাটা করেছি, আর কিছু না। তার বিনিময়ে হয়তো অনেকে অনেক কমেন্ট করবে যে দাদা সেবা পয়সা নেই। হ্যাঁ অবশ্যই পয়সা দিয়ে খেয়েছে, আমরা তাকে ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ অবশ্যই।
এই জন্য আজকে এই জায়গায় আজকে ওইখানে 6টা 6 থেকে 60 হয়েছে, 6টা 60 জন টোটাল বসতে পারবে।
এখন কজন জনের সিটিং? টোটাল 60 জনের সিটিং ব্যবস্থা আছে।
এখানে 6 জন নিয়ে কোনো ব্যবসা হচ্ছে না,
তোমার কখন থেকে কখন খোলা থাকে আর কোন দিন বন্ধ থাকে?
আমাদের কোনো বন্ধ নেই, আমাদের দুপুর 1টা থেকে রাত 9টা 9:30 অবধি নর্মালি থাকে মাল।
বন্ধ নেই। লাস্ট খোলা হয় 9টার সময়, ওরা যতক্ষণ থাকে।
আচ্ছা, লাস্ট টাইম 9টার সময় খোলা হয়। মোটামুটি এখন তোমার কহারি যাচ্ছে
এটা আমাদের লাস্ট ইয়ার সকাল
ওটা আমাদের ম্যানেজার আছে।
না? মোটামুটি অ্যাপ্রক্স একটা হিসাব থাকে, মোটামুটি কোনোদিন 20 হাড়ি 25 হাড়ি এরকম
ওই না না অত যায় নাকি, আমাদের 5-7 হাঁড়ি মাল যায় এরকম যায়।
5-7 হাড়ি মারা যাচ্ছে।
আচ্ছা
এবার তার কাস্টমারের উপরে নির্ভর করে।
আচ্ছা, আর তোমরা চিকেন মাটন কি মানে মধ্যমগ্রাম থেকে না অন্য জায়গা থেকে?
আমাদের সবই মধ্যমগ্রাম দাদা,
সবই মধ্যমগ্রাম থেকে আসে। আচ্ছা,
কেন বড় বাজার থেকে মাল আসলে মধ্যমগ্রাম আসে, তারপর আমাদের যায়।
হ্যাঁ সে তো অবশ্যই, ট্রান্সপোর্টে আসলে তো সেটা
তাহলে আমরা অন্য,
হ্যাঁ,
অবশ্যই।
হ্যাঁ তাহলে আমরা অন্য জায়গায় বলে কি করে?
আমরা বলবো যে কোথাও মাল না, আমাদের ওই মধ্যমগ্রাম থেকে মাল আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের বিরিয়ানি যে ক্রেজটা আছে তার জন্য দাম শুনেছি এখানে দামটা বেশ চিপ, তো কিরকম কি দাম আছে যদি বলো খুব ভালো হয়।
আমরা একটু মিডিয়াম থাকতে চাই দাদা, না একদম লোয়েস্ট না একদম হাইয়েস্ট।
আমরা
আচ্ছা,
এই দামটা না, আমরা সবাইকে বিরিয়ানি খাওয়াতে চাই, এই জন্যই দামটা ধরে রাখা। আমরা কিন্তু এই মুহূর্তে যদি আমরা আপনাকে বলছিলাম 220 টাকার মটনটা 320 টাকা চলবে, কিন্তু অনেক খেতে গিয়ে চমকে যাবে। আমরা তো সবাই বিরিয়ানি খাক, এটাই হচ্ছে উজ্জ্বলদার লক্ষ্য যে সবাই বিরিয়ানি খাক।
এখন মোটামুটি।
220 টাকায় মটন বিরিয়ানি 150 গ্রাম থেকে 60 গ্রাম পিস সবাই খাবে, যাতে কোনো সমস্যা না থাকে। আর 150 গ্রাম চিকেনের পিস 140 টাকা, সবাই খাক। আমরা ওই দাম বাড়িয়ে কিছু মানুষ খাবে, কিছু মানুষ দাম শুনে চলে যাবে না, আমরা সবাই বিরিয়ানি খাক। হ্যাঁ, তাকে বলতে হবে কোয়ালিটিটা দেখে নেবে।
আচ্ছা, দেখেছি যে মানে হাঁড়ির উপর 1 কিলো করে ঘি ছড়ানো, ওটা কি শরীরের পক্ষে ঠিক?
অবশ্যই 100 প্লেট মালে 1 কিলো ঘি, কিন্তু ঘিয়ের গন্ধই পাবো না লাস্টে।
আচ্ছা, না দেখা যাচ্ছে যে অনেকটা
তুমি বাড়িতে কত গ্রাম চাল খাও দাদা? সকালবেলা ধরো যদি সিদ্ধ ভাত খাও, কত গ্রাম চাল খাও?
খুব বেশি হলে 100 গ্রাম, খুব বেশি হলে
100 গ্রাম। তাতে যদি তুমি ঘি দাও, কত গ্রাম ঘি দেবা?
20 গ্রাম।
100 গ্রাম দাও দাদা, 100 গ্রাম চালে তুমি 20 গ্রাম ঘি দাও, তাহলে 20 কিলো হাঁড়িতে কত গ্রাম ঘি দেওয়া দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে।
আমরা কম দেই, আমরা
আমি তোমার হিসাবে যাচ্ছি দাদা,
হ্যাঁ একদম।
সেই হিসেবে আমরা কম দিই, আমাদের কি হয়
তাহলে সেই হিসাবে কয় কিলো ঘি যায়?
আর তোমাদের একটা হাঁড়িতে কজন খাওয়া যায়, মানে কত প্লেট হয়?
100 100।
100 প্লেট। ওর মধ্যে রাইস কতটা যায় মোটামুটি? তোমাদের যেহেতু আনলিমিটেড সেহেতু একটা মোটামুটি হিসাব হয় না?
দেখো আমাদের ওটা হিসাব হয় না, যদি পার্সেল যায় 18 কিলোতে 100 প্লেট হয়ে যাবে, আর যদি বসে খায় দেখা গেলো 20, 22, 25 কিলো হয়ে যায়।
আচ্ছা
এবার সেটা তো পরের হাঁড়ি আসলে সেটাকে মেক আপ করা হয়।
এই রাইস দিয়ে রাইস মেকআপ করে।
কারণ ধরো বসে খেলে এই দাদা যেরকম খাবে, এই দাদা হয়তো 200 গ্রাম চাল খাবে, কিন্তু বাসা আরেকজন সে হয়তো 300 গ্রাম খেয়ে নেবে।
আচ্ছা, তোমাদের মোটামুটি ডেলি কত কিলো চিকেন বা কত কিলো মটন যাচ্ছে যদি বলো খুব ভালো হয়।
দেখেন আমরা 100, আমি বলছি আপনাকে, হয়তো আমাদের 1200 পিস চিকেন আছে, 1200 পিস হয়তো।
কোনো হিসাব নেই না? 1200 পিস চিকেন আসছে মোটামুটি।
হ্যাঁ, শনিবারে হলে 1500 কি
আচ্ছা, মানে ডে হিসাবে মোটামুটি ডিফারেন্স করে।
হ্যাঁ, শনিবার হলে হচ্ছে 1500, অন্যদিন হলে 1200। এবার মটন আছে আপনার, মটন হিসাব নেই, মনে 120 30 কিলো কোনো ব্যাপার নেই, কারণ আমরা মটন ম্যাক্সিমাম সময় আমার সব দুঃখিত কাস্টমার কাছে যে মাল দিতে পারি না আমরা দুঃখিত, অনেক কাস্টমার মাল না পেয়ে চলে যায়,
আচ্ছা
হরে কৃষ্ণ, একটা জলের বোতল দাও, আরে কোল্ড ড্রিঙ্কস দাও।
তার জন্য আমরা দুঃখিত যে অনেক কাস্টমার মাল দিতে পারি না। বিশেষ করে আমাদের মটনটা থাকে খুব মানে ইয়ে হয়ে যায়।
আচ্ছা, তোমাদের কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে মোটামুটি?
ওই তো আমরা দুপুর 1টা থেকে মাল পাওয়া যায়, রাত 9টার সময় লাশ হাঁড়ি খোলা হয়। এবার লাশ হাঁড়ি খুলতে খুলতে এমন কি এমন এমন দিন গেছে ওখানে হাঁড়ি দমা হচ্ছে, এখানে 100 পিস কাউন্টিং হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমার আশীর্বাদ, আমাদের কিছু, আমাদের কোনো আমরা বলেছি, আগে বলেছি, এক কাস্টমার আশীর্বাদ আর দুটো দাদার ব্যবহার, এই দুটো নিয়ে আমরা ব্যবহার চলি, আর কিছু না।
উজ্জ্বলদার ব্যবহার নিয়ে তো কোনো কথা হবে না।
উজ্জ্বলদা ব্যবহার এবং মালিক সম্বন্ধে কোনো কথা হবে না, এ একদম কোনো কথা হবে না, ঠিক আছে।
মালিক না, যার ব্যবহার ভালো সে কাস্টমার হোক আর মানে যে কোনো না, লেবার আমি শব্দটা ব্যবহার করতে চাই না, সবাই তার পার্টনার।
লেবার হোক না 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 দাদা, ও বাবা,
লেবার হিসাবটা আমি অন্ধকে কাউকে আমি লেবার হিসাবে দেখি না, আমি সবাইকে যে কোনো দোকানে যে কেউ জব করে সে তার পেটের জন্য জব করে, আর তার পার্টনার হিসেবে ভাবি আমি, তাকে অন্য কিছু ভাবি না।
এই দেখেন, এটাই সব থেকে দাদার প্লাস পয়েন্ট এটাই।
আমি অন্যকে উজ্জ্বলদা কিভাবে আমি জানি না।
আমরা অবাক হয়ে যাই, 8 থেকে 80 সবার সাথে একই রকম ব্যবহার করে। এটাই দাদার কাছে কি বুঝলাম না।
মানুষ ভালোবাসে,
একদম
যে ছেলেটা লজেন্স বেচতে আসে তার সাথে একই, আর যে যে একটা এসি গাড়ি তার সাথে একই। এটাই হচ্ছে দাদা।
একদম
হ্যাঁ, অনেক আমাদের ছেলে আসে তো এখানে লজেন্স বেচতে, তাদের বিরিয়ানি খাওয়াই অনেক মা আমাদের প্রত্যেক দিন দাদার এটা আমার সবচেয়ে ভালো লাগে। 15 থেকে 20 জন ওই মায়ের ওই যে আসে না পয়সা নিতে, তাদেরকে প্রত্যেককে দাদা বলছে আমার কাস্টমার পরে, ওনার কিন্তু আগে। এই যে মনটা,
এইটার জন্যই উজ্জ্বলদা।
এইটার জন্যে উজ্জ্বল দা, নামের সাথে কামের মিল আছে।
একদম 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 একদম।
হ্যাঁ, এটা এটা আমরা অবাক হয়ে যাই।
তোমার সাথে কথা বলে যে মানে কতটা ভালো লাগবে সেটা আমি মানে হয়তো মুখে প্রকাশ করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন উজ্জ্বলদার ব্যবহার আর উজ্জ্বলদার মোটামুটি জার্নিটা শেয়ার করার চেষ্টা করলাম। তো এরপর দেখা যাক উজ্জ্বলদার বিয়ের টেস্ট কেমন করেছে। এত মানে উজ্জ্বলদার যে ক্রাউড সেটাকে চেক না করলে হবে না, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
দুটোই অপশান আছে বিরিয়ানির, দুটো অপশান, একটা ভালো একটা খারাপ, এছাড়া কোনো অপশান নেই।
হ্যাঁ,
কি দাদা বলছি, বিরিয়ানির দুটো অপশান, একটা ভালো একটা খারাপ, এছাড়া কোনো অপশান নেই।
আমরা অল ক্যামেরায় বলছি, অল ক্যামেরায় বলছি, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। কেন কেন খারাপটা বলবে, আমরা বেরিয়ে আসতে পারবো খারাপ থেকে। তুমি হয়তো খারাপ খেয়ে ভালো বললে তখন আমরা বেরোতে পারবো না।
একদম
ওই জন্য অল ক্যামেরা বলছি, খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে। খারাপ হলে বেরিয়ে আসতে পারবো, আর ভালো হলে কত কাস্টমার বলে আমরা কি বলবো।
একদম একদম। উজ্জ্বলদার সাথে কথা তো বললাম, এরপর উজ্জ্বলদার কাছ থেকে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিচ্ছি, একটা মাটন একটা চিকেন। মাটন বিরিয়ানি আলাদা হাঁড়িতে হয়, চিকেন বিরিয়ানি আলাদা হাঁড়ি, দুটো আলাদা আলাদা হাঁড়িতে বিরিয়ানি হয়, এটা দেখলাম আমি। তো এরপরে খেয়ে দেখবো কোনটা কীরকম টেস্ট হয়েছে না হয়েছে। তো প্রথম কথা আগে একটু মাটন বিরিয়ানিটা খেয়ে দেখি, তারপরে চিকেন বিরিয়ানিটা খেয়ে দেখবো। এদিকে আসো, এই যে মাটন বিরিয়ানি যে টেক্সচারটা ঠিক এরকম, এরকম সাইজে একটা মাটন দিয়েছেন, আলু এখানে রয়েছে বিশাল বড়। তো মাটন বিরিয়ানিটাকে আগে প্রথম খেয়ে দেখবো। আগে মাটন বিরিয়ানি যে রাইসগুলো সেটা দেখা যাচ্ছে, বিরিয়ানি যে মাটনটা ঠিক এরকম একটা সাইজের মাটন দিয়েছেন, বেশ ভালো সাইজ। স্যালাড দিয়েছেন, সাথে এরকম রাইস, হোয়াইট রাইস আর মিক্সড রাইস আছে সাথে। আগে একটু ভালো করে খেয়ে দেখি, এটা খুব একটা যে অয়েলি ভাব সেরকম ব্যাপার না, আগে একটু খেয়ে দেখি। আমার কোথাও ভুল হচ্ছে মনে হচ্ছে, আমার কোথাও ভুল হচ্ছে, আরেকবার খেয়ে দেখি।
না একদম ঠিক, আমি যেটাতে স্ট্রাইক করছিলাম যে আমি এক জায়গাতে স্ট্রাইক করছি, আমি আশা করব আমার যে রিভিউটা আমি বলছি এখন, বা আমি আমার মন্তব্যটা যেটা করছি সেটা একান্ত আমার মতামত, আমি জানি না কার কি হচ্ছে মতামত, কিরম লেগেছে খেতে। আমার মনে হলো না খুব একটা আহামরি বিরিয়ানিটা, বিরিয়ানিটার একটু শুখা বিরিয়ানি, আর একটু খেয়ে দেখি। বিরিয়ানিটা শুখা, বিরিয়ানির মধ্যে হয়তো এসেন্সের যে বিরিয়ানি যে অ্যারোমাটা সেটা রয়েছে, বাট বিরিয়ানিটা আর একটু জুসি হলে ভালো লাগতো। বিরিয়ানিটা একটু শুকা শুকা লাগছে। একটু আলুটা খেয়ে দেখি, আলুটা বেশ সাইজটা বড়, আলুটা এত বড় একটা আলু দিয়েছেন, এই দেখো আলুটা এত বড় একটা আলু দিয়েছে। আলুটা সফট হয়েছে নাকি দেখি। হ্যাঁ আলুটা সফট, আলুটা সফট, আলুটা কালারটাও বেশ সুন্দর। আমার যত সম্ভব এটা পেঁয়াজ রসে সেদ্ধ করা হয়েছে, সেই জন্য হয়তো এরকম কালারটা হয়েছে। এটা যেটা হয়ে থাকে ব্যারাকপুর বিরিয়ানি স্টাইলে যেরকম। আলু দুটো খেয়ে দেখি, আলুটা যে খুব হাই ফাই সেরকম ব্যাপার না, আলুটা এভারেজ, হয়তো সেদ্ধ হয়েছে, বাট এর ভেতরে মশলাটা খুব একটা ঢোকেনি। মাটনটাও সফট, মাটনটা নো ডাউট সফট। দেখা যাক মাটনটা দিয়ে একটু খেয়ে দেখি। মাটনটার সাথে টেস্টটা চেঞ্জ হয়ে গেল। মাটনটা নো ডাউট ভালো, মাটনটা নো ডাউট ভালো টেস্ট করেছেন মাটনটা। মাটনটা দেখুন, এদিকে আসুন, এই যে ব্যাপারটা দেখুন, মাটনটা সফট, ভেতরে পিঙ্ক ব্যাপারটা যেটা রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। মাটনটা সফট, মাটনটার মধ্যে বেশ খাসি খাসি গন্ধ রয়েছে এবং প্রপার যে রেয়াজি খাসি সেটা বোঝা যাচ্ছে। রাইসটা আমাকে একটু ভালো হিট করলো না আমার কাছে, এটা আমার একান্ত মতামত। রাইসটার কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগলো না, আলুটা ভেতরে মশলাপাতি খুব একটা ঢোকেনি। মাটনটা ভালো হয়েছে, মাটনটার টেস্ট আছে, মাটনটা প্রপার রেয়াজি মাটন। এরপরে চিকেন বিরিয়ানিটা খেয়ে দেখা যাক, এবারে চিকেন বিরিয়ানিটা খেয়ে দেখা যাক। চিকেন বিরিয়ানির রাইসগুলো এরকম দেখতেই পাচ্ছেন হোয়াইট। আলু কোথায়? এখানে অর্ধেক আলু দেওয়া হয়েছে।
এরকম একটা সাইজের চিকেন দেওয়া হয়েছে আমাকে, ঠিক আছে। একটু প্রথমে রাইসটা খেয়ে দেখি। রাইসের কোয়ালিটি একই রকম, রাইসের কোয়ালিটি খুব একটা আহামরি নয়। এটা আলুটা দেখা যাক, এটা আলুটা আরও সফট, ওটা হচ্ছে এটা আরও বেশি সফট। এটার মধ্যে বিরিয়ানি এসেন্সটা ঢুকেছে। এটা আলু, ওটা তো মাখনের মতন গরম হাতে খুলে চলে আসছে। একটু আলু, আগে চিকেনটা একটু খেয়ে দেখি। ঘামাচ্ছি আর বিরিয়ানি খাচ্ছি, যাই হোক একটুখানি চিকেনটা ছেঁড়া যাক। চিকেনটা বেশ হার্ড, অতটা সফট হয়নি, জুসিও নয়। এটা আলুর সাথে একটু চিকেন নিয়ে বিরিয়ানি রাইস নিয়ে খেয়ে দেখি। এবার একটু ভালো লাগছে, যতই হোক চিকেনটা পড়ছে, আলুটা পড়ছে, বাট চিকেনটা একটু সফট হলে ভালো হতো। আমি খেয়ে দেখি। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখলেন। তো এইভাবে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এটা তো করতে নেই, এটা তো আর নতুন করে কিছু বলার নেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আপাতত টাটা।